এই গাজার উপর যে নির্যাতন চালানো হচ্ছে, এই ফিলিস্তিনবাসীদের উপর যে নির্যাতন চালানো হচ্ছে, এই নির্যাতনটাকে আমরা কিভাবে দেখব? এটা হচ্ছে তাদের জন্য একটা টেস্ট, যে তাদেরকে বোমার আঘাতে মারা হচ্ছে, গুলি নিক্ষেপ করে মারা হচ্ছে। তো এই যে লোকগুলো যারা মারা যাচ্ছে, এরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অত্যন্ত সম্মানিত। আপনি অবাক হবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রকম মৃত্যু কামনা করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদি মৃত্যু কামনা করতেন। সাহাবায়ে কেরামের মধ্যে তীব্র আকাঙ্ক্ষা ছিল যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নেন, যেন তাদের শাহাদাতের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন। এই কারণে সাহাবায়ে কেরাম কম্পিটিশন করতেন, কার আগে কে গিয়ে শহীদ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাঙ্ক্ষা করতেন, বুখারীর হাদিসের মধ্যে আসছে যে যারা মদিনাতে আছে, আমার বিয়োগে, মানে আমি সরে গেলে এদের কষ্টের যদি কোনো ভয় না থাকতো আর সবাইকে নিয়ে যদি যুদ্ধে যাওয়া সম্ভব হতো, তাহলে আমার ইচ্ছা হয় আমি বারবার যুদ্ধে যাই, শহীদ হই, আবার যুদ্ধে যাই, আবার শহীদ হই, আবার জিহাদ করি, আবার শহীদ হই। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাঙ্ক্ষা করতেন যে যেন শহীদ হিসেবে তাকে কবুল করা হয়। জান্নাতের মধ্যে যারা প্রবেশ করবে এরা সবাই জান্নাতের মধ্যে থাকতে চাইবে। জান্নাতের মধ্যে প্রবেশ করলে এরা কেউ জান্নাত থেকে বের হতে চাইবে না। জান্নাতের দরজার মধ্যে যায় একদল লোক বসে পড়বে, এই যে জান্নাত মানে এত সুন্দর, ফেরেশতারা বলবে আরেকটু সামনে আগাও, আরেকটু সামনে আগাও, আরেকটু দূর গিয়ে আবার বসে পড়বে, মানে এত সুন্দর, মানে এরা এখনো ভিতর পর্যন্ত প্রবেশই করেনি, মনে করতেছে এইটাই জান্নাত। তো ভিতরের মধ্যে যখন প্রবেশ করবে, স্বভাবতই কোনো ব্যক্তি সেখান থেকে বের হয়ে আসতে চাইবে না জান্নাত থেকে। কিন্তু শহীদরা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবে যে আল্লাহ আমাকে আবার দুনিয়াতে পাঠাও, আমার ইচ্ছা হয় তুমি একজন শহীদের মর্যাদা, শাহাদাতের মর্যাদা তুমি যেভাবে দিয়েছ, আমার ইচ্ছা হয় আমি আবার দুনিয়াতে যাই, আবার শহীদ হয়ে আসি, আবার দুনিয়াতে যাই, আবার শহীদ হয়ে আসি। সুবহানাল্লাহ। কেবলমাত্র শহীদেরা এই আকাঙ্ক্ষা আল্লাহ তাআলার কাছে করবে যে আল্লাহ শহীদ হিসেবে আবার যেন আমি আসতে পারি, এই কারণে আমাকে দুনিয়াতে আবার পাঠাও। জান্নাতবাসীদের মধ্যে এই শহীদেরা এই আকাঙ্ক্ষা করবে। তা আপনি খেয়াল করে দেখেন শহীদের এত মর্যাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে সূরা আল বাকারাতে বলেছেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তাদেরকে তোমরা কখনোই মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা তা বুঝতে পারো না। আমরা দুনিয়ার মানুষ মনে করতেছি যে এই লোকটা মারা গেছে, কিন্তু এই লোকটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে এদেরকে মৃত বলো না, বরং এরা হচ্ছে জীবিত, কিন্তু তোমরা বুঝতে পারো না যে এটার কাইফিয়তটা কি, কীভাবে তারা জীবিত। যেহেতু এটা ইলমে গায়বের বিষয়, আমরা এটা বলতে পারি না, কিন্তু আল্লাহ বলছেন যে এদেরকে তোমরা মৃত বলো না, এরা জীবিত, জীবিত। এরপরে সূরা আলে ইমরানের মধ্যে 169 নম্বর আয়াতের মধ্যে আসছে যে যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মৃত মনে করো না, বরং এরা জীবিত এবং আল্লাহর কাছ থেকে এরা রিজিক প্রাপ্ত হয়। সুবহানাল্লাহ, আল্লাহ তাদেরকে খাওয়ায়, কেমনে খাওয়ায় আমরা জানি না। হাদিস থেকে কিছু উদাহরণ পাওয়া যায় যে সবুজ পাখি হয়ে জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সবুজ পাখি হয়ে তিনি জান্নাতের মধ্যে উঠতেছেন, এমন সংবাদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রী এবং সন্তানদেরকে দিয়েছেন। বলছে যে আমার বাবা কোথায়? যখন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানেরা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাবা কোথায়? তার বাবা মুতার যুদ্ধে শহীদ হয়েছে। তো বলতেছে তোমার বাবা সবুজ পাখি হয়ে জান্নাতের মধ্যে উঠতেছে। সুবহানাল্লাহ। এবং তার আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, তিরমিজির মধ্যে 1663 নম্বর হাদিসের মধ্যে আসছে, লিশাহিদি সিত্তু খিসালিন, একজন শহীদের জন্য 6টা মর্যাদা আছে। একজন শহীদের জন্য আল্লাহ তাআলার কাছে 6টি মর্যাদা আছে। এর মধ্যে 1 নম্বর মর্যাদা হচ্ছে শহীদের রক্তের ফুটাটা জমিনে পড়ার আগে একজন ঘোষণাকারী বলে দেয় যে তোমার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেওয়া হয়েছে। এর থেকে বড় পাওনা আর কি হতে পারে? জীবনের সমস্ত গুনাহকে একজন শহীদের ক্ষমা করে দেওয়া হয় রক্তের ফুটাটা মাটিতে পড়ার আগে। এরপরে দ্বিতীয় নম্বর যে বৈশিষ্ট্যের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে জান্নাতের মধ্যে কোন জায়গাটায় ওই শহীদ থাকবে এটা তার চোখের সামনে তুলে ধরা হয়। সুবহানাল্লাহ। আর এই লোকটা মুচকি হাসতে হাসতে এই দুনিয়া থেকে বিদায় হয়। এবার আপনি একটু মিলিয়ে দেখেন ফিলিস্তিনের শিশুদের সাক্ষাৎকার, তারা সাক্ষাৎকার দিচ্ছে, হাত নাই, বোমার আঘাতে তাদের হাত উড়ে গিয়েছে। সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করেছে তুমি কেমন আছো, সে বলছে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে তোমার হাত নাই, বলছে আমার হাত আমার আগে জান্নাতে চলে গেছে। সুবহানাল্লাহ। এটা তাদের আকীদা, এটা তাদের বিশ্বাস।
এটা হচ্ছে তাদের অবস্থা, যে তারা এটা মনে করে যে তাদের আগে তাদের হাত জান্নাতে চলে গেছে, তাদের আগে তাদের চোখ জান্নাতে চলে গেছে, তাদের আগে তাদের পা জান্নাতে চলে গেছে। এই কারণে তারা খুশি হয়, তারা আনন্দিত হয়, তারা দৃঢ়ভাবে বিশ্বাস করে যা কোরআনুল কারীমে উল্লেখ করা হয়েছে, তারা দৃঢ়ভাবে বিশ্বাস করে যা হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলোকে তারা বিশ্বাস করে। এই কারণে তারা মনে করে যে তারা জান্নাতে যাবে, নিশ্চিতভাবে তারা জান্নাতে যাবে। ফিলিস্তিনের শিশুদের মধ্যে একটা প্রিয় খেলা আছে, প্রিয় একটা খেলা আছে। আমি এই বইটা পড়েছি পাকিস্তানের একজন লেখকের একটা বইয়ের মধ্যে। এই ফিলিস্তিনি শিশুদের একটা খেলা, শহিদ শহিদ খেলা। একটা বাচ্চা শিশু, আমি অবাক হয়েছি যে ফিলিস্তিনের একটা শিশু এত ছোট্ট বয়স থেকে তারা কিভাবে এত বড় মুজাহিদ হয়ে ওঠে। আমাদের মায়েরা তো একটা ছেলে অথবা একটা মেয়ে জন্ম দেয়, কিন্তু ফিলিস্তিনের মায়েরা জন্ম দেয় সরাসরি একটা মুজাহিদ। তারা যখন বুঝতে শিখে, তারা যখন কথা বলতে শিখে, তাদের যখন এই ক্যাপাবিলিটি হয়, আন্ডারস্ট্যান্ডিং, তখন থেকে তারা বুঝে যে তারা একজন মুজাহিদ, তারা একজন পাক্কা মুমিন। আপনি দেখছেন টানেলের মাধ্যমে হামাস যুদ্ধ করেছে, যুদ্ধকে টিকিয়ে রেখেছে। এই টানেলগুলো, এগুলো তো আসমান থেকে তৈরি হয় নাই, পাতাল থেকে না, জমিনের নিচে আছে। কিন্তু কোনো শিশু এত নির্যাতনের মুখে পড়ে একজন শিশু বলে নাই যে টানেলগুলো আমাদের ঘরের মাটির নিচে আছে, টানেলগুলো অমুকের নিচে আছে। অন্তত বলার কথা ছিল না, কেউ বলে নাই, কোনো শিশু মুখ খোলে নাই। এদের শিশুরা এত ইমানওয়ালা মানুষ। তো এই শহীদ শহীদ খেলার কথা বলছিলাম, যে তাদের খেলাটা হচ্ছে যে এরকম, তারা গ্রুপ গ্রুপ করে করে বন্ধুরা খেলে, যে একজনকে পাঠায় যে ইসরায়েলি সৈন্যদের সাথে যুদ্ধ করবে, তো সে যুদ্ধ করতে যায়, শহীদ হয়ে যায়, সে মাটিতে লুটিয়ে পড়ে, আর পাশ থেকে সবাই চিৎকার করে বলে শহীদ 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 শহীদ। এভাবে তারা চিৎকার করে, এভাবে তারা প্রশিক্ষণ প্রাপ্ত হয় ছোটবেলা থেকে। শহীদ হওয়াটা যাদের খেলা, ফিলিস্তিনি শিশুদের শহীদ হওয়াটা হচ্ছে তাদের খেলা। এই কারণে তারা হাসতে হাসতে জীবন দেয়, এই কারণে তারা তাদের দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেলেও কেউ বলে না যে ইন্নালিল্লাহ। ইন্নালিল্লাহ তো অবশ্যই পড়তে হবে, কিন্তু তারা সবার আগে যে শব্দটা উচ্চারণ করে সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি দেখবেন বুড়া বুড়া মানুষগুলোর সাক্ষাৎকার আপনি দেখেন, তারা বলতেছে যে আমার সন্তানটা মারা গেছে, আলহামদুলিল্লাহ। তারা জানে। ওই যে হাদিসটা বলছিলাম আমি, যে একজন শহীদের 6টা মর্যাদা আছে, এর মধ্যে দুইটা মর্যাদার কথা আমি বললাম। একটা মর্যাদা কি? একটা মর্যাদা হচ্ছে যে গুনাহ ক্ষমা করে দেওয়া। দুই নম্বর মর্যাদা হচ্ছে যে তাদেরকে জান্নাতের কোন অংশটাই তারা থাকবে এটা দেখানো। এরপরে তাদের কোনো আযাব হবে না, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত কোনো কষ্ট হবে না, তাদেরকে মুকুট পরানো হবে, তাদেরকে হুরের সাথে বিয়ে দেওয়া হবে। এবং সর্বশেষ যেটা রয়েছে, তারা 70 জন কবিরা গুনাহকারী এরকম 70 জন মুসলমানের জন্য তারা আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে। সুবহানাল্লাহ, একজন শহীদ। এই কারণে ফিলিস্তিনি নাগরিকের যখন, এই মুসলিমের যখন সন্তানটা মারা যায় তখন তারা বলে আলহামদুলিল্লাহ, কারণ তারা আনন্দিত হয় যে আমার সন্তান আমার জন্য সুপারিশ করতে পারবে। তারা কখনো কষ্ট পায় না। একটা ছেলে শাহাদাত বরণ করেছে, এই বাবা আকাঙ্ক্ষা করে যে আরেকটা ছেলে যদি আমার থাকতো তাকেও আমি যুদ্ধে পাঠাতাম এবং সেও শাহাদাত বরণ করত, আকাঙ্ক্ষা করে। আপনি অবাক হবেন, শুরুর দিকে যে ঘটনাগুলো, এগুলো যদি পড়েন যে ফিলিস্তিনে যারা শহীদ হয়েছে, ইসরায়েলিদের আঘাতে, ইহুদিদের আঘাতে যারা শহীদ হয়েছে, তাদের কেউ শাহাদাত বরণ করলে পাড়ার যত লোকজন আছে, নারী পুরুষেরা এদের বাড়িতে যায় তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য, তাদেরকে ফুলের মালা দেওয়ার জন্য, মা বাবাদেরকে, যে তোমার সন্তান শহীদ হয়েছে, তুমি একজন গর্বিত বাবা, তুমি একজন গর্বিত মা। এভাবে তারা দিনের জন্য ডেডিকেটেড। তো আল্লাহ তাদেরকে কবুল করবে না তো কাকে কবুল করবে? আপনি বলতেছেন এটা ফিলিস্তিনিদের পরাজয়, কখনো নয়, এটাই ফিলিস্তিনিদের বিজয় যে তারা শাহাদাত বরণের মাধ্যমে জান্নাতকে অর্জন করে নিচ্ছে। এটাই হচ্ছে তাদের অর্জন। কারণ আমাদের আলটিমেট গোল কিন্তু জান্নাত, আমাদের আলটিমেট জায়গা কিন্তু জান্নাত। যারা দুনিয়াকে কামড়ে ধরে আছে তারা জিনিসগুলোকে বুঝতেছে না, তারা মনে করতেছে এই লোকগুলো এইভাবে মারা যাচ্ছে, এই সেই। তাদের প্রাপ্তিটা এখানে। আমাদের বেলায় কি কথা আসতে পারে আপনি খেয়াল করে দেখেন, পরীক্ষা ছাড়া একজন মানুষও জান্নাতে যেতে পারবে না, একজন মানুষও জান্নাতে যেতে পারবে না পরীক্ষা ছাড়া। যদি পরীক্ষায় আপনার জীবনে না আসে তাহলে আপনি বুঝবেন যে এখনো আপনি ভর্তি হইতে পারেন নাই প্রতিষ্ঠানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আনকাবুতের 2 এবং 3 নম্বর আয়াতের মধ্যে, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। তারা কি ধারণা করেছে যে তারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে অথচ পরীক্ষাই করা হয় না এখনো? আপনি দেখেন, হুবহু মিলাইয়া দেখেন অনুবাদটা, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মুখে ঈমান এনেছে এ কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, কোনো পরীক্ষা করা হবে না। পরীক্ষা অবশ্যই করা হবে, পূর্ববর্তীদেরকে পরীক্ষা করা হয়েছে। অতএব আপনি যদি মনে করেন আপনার কাছে পরীক্ষা আসতেছে না, তাহলে বুঝতে হবে আপনার মধ্যে কোনো নিফাকি আছে, আপনার মধ্যে কোনো ঈমান নিয়ে কোনো ঝামেলা অবশ্যই আছে, না হলে পরীক্ষা কেন আসে না? অবশ্যই এটা দেখতে হবে। এই রক্তের পরীক্ষা আসতে পারে, পারিবারিক সমস্যা নিয়ে পরীক্ষা আসতে পারে, ঈমানের কারণে পরীক্ষাটা আসবে মূলত ঈমানের কারণে। আপনি দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এবং কোরআনের মধ্যেও আপনি দেখবেন দুইটা জায়গার মধ্যে আছে, সূরা ইয়াসিনের 30 নম্বর আয়াত এবং সূরা হিজরের 11 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। আমার বান্দাদের প্রতি বড়ই আফসোস, এমন কোন রাসূল তাদের কাছে আসে নাই, এমন কোন নবী তাদের কাছে আসে নাই যাদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ উপহাস করা হয় নাই। আমরা কারা? যারা এই পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান, যারা আদম সন্তানের মধ্যে শ্রেষ্ঠ, তাদেরকে পরীক্ষার মুখোমুখি হতে হয়েছে ইমানের কারণে। আজকে ইমানের কারণে আপনার কাছে কোনো চ্যালেঞ্জ আসে না, এর অর্থ হচ্ছে মুনাফিকি চরিত্র নিশ্চয়ই রয়ে গেছে। এই জিনিসটার ব্যাপারে আপনাকে ভাবতে হবে, আমাদেরকে ভাবতে হবে যে ইমানের কারণে কেন পরীক্ষা আসে না, ইমানের কারণে কেন আমাকে বিদ্রুপ করে না মানুষ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইবনে মাজার হাদিসের মধ্যে আসছে, 4023 নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আশাদ্দুন নাসি আইয়ুন নাসি আশাদ্দুল বালা, আইয়ুন নাসি আশাদ্দুল বালা, কোন মানুষগুলোকে সবথেকে বেশি পরীক্ষা করা হয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল, সবথেকে বেশি পরীক্ষা করা হয় নবীদেরকে, এরপরে ঈমান তাদের কাছাকাছি যাদেরটা আছে তাদেরকে। তার মানে আপনি মনে করবেন না যে জেল, জুলুম, নির্যাতন এগুলো পুরস্কার ছাড়া এগুলোর বিপরীতে আর কিছু আছে। অবশ্যই এগুলোর পিছনে পুরস্কার রয়েছে। গোটা পৃথিবীতে আপনি দেখবেন যারাই ইহুদি খ্রিস্টান শয়তানদের সাথে যারা আপোষ করে নাই, যারা তাদেরকে দণ্ডা দেয় নাই, এদের প্রত্যেককে এরকম শাস্তির মুখোমুখি, এরকম কষ্টের মুখোমুখি হতে হয়েছে। নবী রাসূল থেকে শুরু করে বর্তমান দায়ী থেকে শুরু করে সবাইকে এরকম কষ্টের মুখোমুখি হতে হয়েছে শুধুমাত্র ইমানের কারণে। সূরা বুরুজের মধ্যে আছে, আপনি দেখবেন যে আসহাবুল উখদুদের ঘটনা বর্ণনা করা হয়েছে। আসহাবুল উখদুদের ঘটনাটা যে কি ঘটেছে, আগুন জ্বালিয়েছে এবং সেখানে টপ টপ করে নিক্ষেপ করেছে ইমানদারদেরকে, আর কোনো অপরাধ ছিল না। ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, তাদের একটাই কেবল অপরাধ ছিল যে তারা আল্লাহর প্রতি মহাপরাক্রমশালী রবের প্রতি তারা ঈমান এনেছে, এই কারণে তাদেরকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, তাদেরকে কষ্ট দেওয়া হয়েছিল, তাদেরকে হত্যা করা হয়েছিল, আর কোনো অপরাধ তাদের ছিল না। তো এইরকমভাবে পরীক্ষার মুখোমুখি হতেই হবে। একজন মুমিন মানে পরীক্ষার মুখোমুখি হবেই। যেটা বলছিলাম যে সূরা আল বাকারার 214 নম্বর আয়াত, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম, তোমরা কি ধারণা করো যে তোমরা জান্নাতের মধ্যে প্রবেশ করবে, অথচ পূর্ববর্তীদের সাথে যে ঘটনা ঘটেছিল তোমাদের সাথে এরকম ঘটনা, তোমাদের সাথে এরকম পরীক্ষা এখনো ঘটে নাই, তোমরা জান্নাতে প্রবেশ করবে? কখনো নয়, কখনো নয়। তখনকার সময় নবী রাসূলরা এবং তাদের সাথে যে ইমানদারেরা ছিল তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চিৎকার করে করে দোয়া করেছিল যে মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরুল্লাহি করিব, আল্লাহর সাহায্য কবে আসবে, আল্লাহর সাহায্য কবে আসবে। তখন আল্লাহ বলেছেন যে আলা ইন্না নাসরুল্লাহি করিব, আল্লাহর সাহায্য অতীব নিকটে।
এই পরীক্ষার মুখোমুখি আমাদেরকে হতেই হবে। এখন যদি মনে করেন যে না, পরীক্ষাই দিব না, তাহলে ইমানের স্তর নিয়ে আপনার সমস্যা আছে। আল্লাহ বলছেন, ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এগুলো হচ্ছে প্রাথমিক লেভেলের পরীক্ষা, যে আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব ক্ষুধা দিয়ে, সম্পদের হ্রাস বৃদ্ধি ঘটিয়ে, জীবন দিয়ে নিয়ে, এগুলো দিয়ে আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব। ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি, ভয় দেখিয়ে, এগুলো প্রাথমিক স্তরের পরীক্ষা। আর সর্বশেষ পরীক্ষা হবে যে যেদিন আপনার জান আপনার আল্লাহর রাস্তায় কোরবানির জন্য যেদিন পরীক্ষাটা আসবে, সর্বোচ্চ পরীক্ষা। এর আগ পর্যন্ত ভয়ভীতি দেখিয়ে, সম্পদের হ্রাস বৃদ্ধি ঘটিয়ে নানানভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করবেন আর আপনাকে ইমানের উপরের স্তরে উঠাবেন। তো ফিলিস্তিনিদের জন্য এটা হচ্ছে একটা পরীক্ষা। তারা এই পরীক্ষায় 100% শতভাগ মার্ক তারা পেয়েছে, আলহামদুলিল্লাহ।